বিজেপিকে সমর্থন করার পর প্রথমবারের মতো বরাকে এসে উপস্থিত হলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
রাজকীয় সম্মান প্রদর্শন করে বরাক উপত্যকাত আপুনি আহিবলৈ আহি পাইছে প্ৰথম, কি ক'ব?
বরাকে উপস্থিত হয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন কমলাক্ষ। হিন্দুদের কোনো বিল যখন আসে তখন কংগ্রেস তার বিরোধিতা করে।
কংগ্রেস কংগ্রেস যেভাবে যেভাবে হিন্দুদের যখন কোনো বিল আসে, হিন্দুদের কোনো কথা যখন আসে, তখন দেখা যায় যে কংগ্রেস সেটা অপোজ করে।
আগামী লোকসভা নির্বাচনে বরাকের দুই আসনই কংগ্রেসের হাতছাড়া হচ্ছে। বরাকে পা রেখেই মন্তব্য করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
আমার ইলেকশন খেলা না খেলা বড় কথা নয়। এক নম্বর কথা হচ্ছে গিয়ে যে বরাকের দুইটা সিটি এবার কংগ্রেসের হাত ছাড়া হচ্ছে, অর্থাৎ কে জিতবে, বিজেপি জিতবে, ভালো করে এখানে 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 আপনার জানা।
বিজেপি সরকার সমর্থনের পর প্রথমবারের মতো বরাক উপত্যকায় পৌঁছে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অভূতপূর্ব সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিধায়ক কমলাক্ষ। আজ দুপুরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে উপস্থিত হন তিনি। আজ সকাল থেকে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। কয়েক শতাধিক গাড়ি নিয়ে কর্মী সমর্থকরা বিমানবন্দরে উপস্থিত হন। এদিন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাঁচাকান্দি মন্দিরে গিয়ে পুজোও দিয়েছেন। বরাকে পা রেখে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুখ্যমন্ত্রীর প্রশংসা করে বলেন, সরকারকে সমর্থনের পর ভালো করে বোঝা গেছে মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের কতটুকু সম্মান। তিনি কংগ্রেসের তীব্র সমালোচনা করে বলেন, যখন কোনো হিন্দু বিল উত্থাপন করা হয় তখনই কংগ্রেস তার বিরোধিতা করে। উদাহরণ হিসাবে তিনি সিএএ বা রাম মন্দির ইস্যুর কথা বলেন। আগামী লোকসভা নির্বাচনে বরাকের দুই আসনই কংগ্রেসের হাতছাড়া হচ্ছে এবং বিজেপি জয়ী হবে বলে প্রত্যয় ব্যক্ত করলেন কমলাক্ষ দে পুরকায়স্থ।
আপোনালোকে দেখিছে যে ইতিমধ্যে আমাৰ মুখ্যমন্ত্ৰীয়ে
একটু নিচে রাখো। হ্যাঁ।
অসমৰ ৰাইজৰ কাৰণে ডেভেলপমেণ্ট তথা অসমৰ ৰাইজৰ কাৰণে যিবোৰ কাম কৰিলে আমি কিন্তু দেখা পালোঁ। অৰ্থাৎ আমাৰ অসমখন যে এখন গ্ৰয়িং ষ্টেট হৈছে বা প্ৰত্যেকটা ক্ষেত্ৰত যেনেকৈ আগবাঢ়ি গৈছে, এই কথাখিনি প্ৰত্যেকে উপলব্ধি কৰি আছে, এইটো অস্বীকাৰ কৰিব লগা একো একো নাই। এতিয়া কথাটো হৈছে কি, যোৱা কেইদিনমান ধৰি মোৰ লগত কথা বাৰ্তা চলি আছে বা আমাৰ সমৰ্থকবিলাকে কথা বাৰ্তা পাতি আছে, মই ভাবিব পৰা নাই। কথাটো হৈছে কি, আজি মুখ্যমন্ত্ৰীক সমৰ্থন কৰিছোঁ, that means এটা হেৰিয়া সমৰ্থন কৰিছোঁ, মাননীয় মুখ্যমন্ত্ৰীক সমৰ্থন কৰিছোঁ, তাৰ পিছতে মুখ্যমন্ত্ৰীৰ প্ৰতি মানুহৰ যে ইমান ৰেচপেক্ট, এই কথাখিনি আজিৰ দিনত এইটো গম গম পালোঁ যে গভৰ্ণমেণ্টক সমৰ্থন কৰাৰ লগে লগে মানুহে যে আমাৰ প্ৰতি ৰেচপেক্টটো বাঢ়ি গ'ল, যে মই ধৰিব পৰা নাই। মই ভাবিছিলোঁ যে হয়তো বা বেলেগ হ'ব চাগে, কিন্তু গভৰ্ণমেণ্টক ছাপোৰ্ট কৰাৰ লগে লগে, মাননীয় মুখ্যমন্ত্ৰীক ছাপোৰ্ট কৰাৰ লগে লগে যে আমাৰ আমাৰ প্ৰতিও যে এটা ৰেচপেক্ট বাঢ়ি গ'ল যে মানুহৰ, ইতিমধ্যে এইটো গম গম পাইছোঁ। আৰু আগন্তুক দিনত যাতে বৰাক ভেলী যায় ডেভেলপমেণ্ট যায় ত্বৰান্বিত হয়, এইটোৱে আমি আশা ব্যক্ত কৰিছোঁ।
ইতিমধ্যে গৌৰৱ গৌৰৱ উপাধ্যায় কালি ইয়াতে উপস্থিত হৈছে এবং তেখেতে কৈছে যিসকলে কংগ্ৰেছ এৰি
ক'ব লগা হৈছে আৰু তেওঁ চাগে যোৰহাটত খেলিব পৰা নাই, নগাঁৱত আহি কেনে খেলি আছে। যোৰহাটত খেলিবলৈ তেওঁৰ সাহসটো নাই। মই এইবোৰৰ কথা ক'ব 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 বিচৰা নাই, কিন্তু কথাটো হৈছে কি, এই যে ভয়াৱহ কথাটো কৈছে, আজি কেইজনমান কওকচোন আপুনি, কেইজন সনাতনী বিধায়ক তেওঁৰ লগত আছে, কেইজন কেইজন হিন্দু মানুহ তেওঁৰ লগত আছে, ক'ব পাৰিব নেকি? আজি ভয়ংকৰ অৱস্থা। আৰু বিশেষকৈ গৌৰৱ গগৈ তেখেতে এটা বস্তু দেখা দেখা পালো যে নাই, তেখেতে আল্টিমেটলি নগাঁও খেলিব তেওঁলোকে ভয় পাইছে। কিয়? আমাৰ চৰি, যোৰহাট খেলিবলৈ ভয় পাইছে, কিয় নগাঁও খেলিব লাগিব? তাতে কি মুছলিম ভোট অকণমান বেছি আছে, সেইটো কাৰণে খেলিব লাগিব। তাতে কৰিমগঞ্জ যাই কিনে এইবিলাক কথা কৈ লাভ নাই। মুখ্যমন্ত্ৰী এইবাৰ কৈছে আৰু যে কংগ্ৰেছৰ দোকান, এইবিলাক দোকানো বন্ধ হ'ব আৰু এই ৰাজনীতিবিলাক বন্ধ হ'ব আৰু এই যে ভয় দেখুওৱাৰ যে এটা ৰাজনীতি, এই ৰাজনীতিবিলাক বন্ধ হ'ব। অৰ্থাৎ এইবিলাক কথা কৈ কেনে লাভ নাই। আৰু আমি গৌৰৱ গগৈ ডাঙৰীয়াক ক'ম আৰু তেখেতে আহিছে ভালে কথা, ফুৰি যাওক। আৰু মই গম পাইছো যে এইবিলাক আমাৰ ৱাৰ্ড মেম্বাৰে ক'লে ইমান মানুহ হয়। আৰু নাও ডেইজ আমি যদি কোনোবা আমাৰ ৱাৰ্ড কমিশ্যনাৰ এজনী কওঁ যদি কালি এটা মিটিং পাতিব লাগে, ৱাৰ্ড কমিশ্যনাৰ মিটিঙত ইমান মানুহ হয় আৰু চাৰি পাঁচশ মানুহ হৈছে আৰু এনেকুৱা এটা অৱস্থা হৈছে। কংগ্ৰেছৰ অৱস্থাটো ইমান বেয়া হ'ব লাগিছিল না, মানে মই লাগিছিল যে কংগ্ৰেছৰ মানে অৱস্থাটো এনেকুৱা হ'ব নালাগিছিল। আজিৰ দিনত যিটো অৱস্থা হৈছে মানে ভয়ংকৰ অৱস্থা হৈছে।
বৰাক উপত্যকাত আপোনাৰ বৰ্তমানে প্ৰাথমিক কি কাম কৰিব, প্ৰাথমিক আপোনাৰ বাবে কি উদ্দেশ্য আছে আপোনাৰ ভৱিষ্যতে পৰিপূৰ্ণতা?
চব ডেভেলপমেণ্ট চলি থাকিব আৰু অলৰাউণ্ড ডেভেলপমেণ্ট চলি। মই এটা বস্তু কৈছোঁ আৰু আপোনাক যে এইজন মুখ্যমন্ত্ৰী খালি এটা কথা নহয় যে নাই এটা ডিপাৰ্টমেণ্টৰ কথা নহয় যে নাই তেওঁ কিবা পি ডাব্লিউ ডি লৈ তেওঁ কনচাৰ্ণ হয়, কোন ডিপাৰ্টমেণ্ট লৈ তেওঁ কনচাৰ্ণ নহয়। এনে এজন মুখ্যমন্ত্ৰী যিজন মুখ্যমন্ত্ৰী বাল্য বিবাহৰ কথা কৈ থাকে, এনে এজন মুখ্যমন্ত্ৰী যি মুখ্যমন্ত্ৰী ড্ৰাগছ ব্যৱসায়ীবিলাক ড্ৰাগছ ড্ৰাগছ খোৱাটো বন্ধ হ'ব লাগিব, এনে এজন মুখ্যমন্ত্ৰী যিজন মুখ্যমন্ত্ৰীয়ে সুদখোৰবিলাকৰ সুদ সুদখোৰী বন্ধ কৰিব লাগিব, এনে এজন মুখ্য মুখ্যমন্ত্ৰী যিজন মুখ্যমন্ত্ৰীয়ে মানুহৰ প্ৰত্যেকটা প্ৰত্যেকটা ক্ষেত্ৰত, এনে কোনো কথা নাই, প্ৰত্যেকটা ক্ষেত্ৰত তেওঁৰ যিটো নলেজ আছে, সেইটো কাৰণে আজিৰ দিনত তেওঁ অসমৰ নহয় গোটেই ভাৰতবৰ্ষৰ মাজত এটা দৃষ্টান্ত স্থাপন কৰিছে, তেওঁৰ এটা হেৰি হেৰি হৈছে। সেইটো কাৰণে মই ভাবোঁ ডেভেলপমেণ্ট চলি থাকিব আৰু আগন্তুক দিনৰ যাতে এই ডেভেলপ ডেভেলপমেণ্ট যাতে ত্বৰান্বিত হয় তাৰ কাৰণে যি কৰিব লগা আছে আমি নিশ্চয় কৰিম।
আগামী আগামী দিনের মতো কি আপনি
দেখুন, আমার ইলেকশন খেলা না খেলা বড় কথা নয়। এক নম্বর কথা হচ্ছে গিয়ে যে বরাকের দুইটা সিটি এবার কংগ্রেসের হাত ছাড়া হচ্ছে, অর্থাৎ কে জিতবে বিজেপি জিতবে ভালো করে এখানে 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 আপনার জানা। দুই নম্বর দুই নম্বর হচ্ছে গিয়ে যে কংগ্রেস কংগ্রেস যেভাবে যেভাবে হিন্দুদের যখন কোনো বিল আসে, হিন্দুদের কোনো কথা যখন আসে, তখন দেখা যায় যে কংগ্রেস সেটা অপোজ করে। সেটা কা বলুন, সেটা রাম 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 মন্দির বলুন, সেটা হিন্দুরা ইয়েতে গিয়ে মন্দিরে গিয়ে, রাহুল গান্ধী বলেছে মন্দিরে গিয়ে ছেলেমেয়েরা ছিঁড়ছাড় করে। এই যে কথাবার্তা, হিন্দুরা, ভারতবর্ষের হিন্দুরা ব্যথিত হয়েছে। এবং আপনারা দেখেছেন যে ইতিমধ্যে যে এবার নরেন্দ্র মোদীর কত সংখ্যক সিট নিয়ে এবার ভারতবর্ষের সরকার গঠন করবে সেটা ভালো করেই জানা। অর্থাৎ আমি মনে করি এরকম যদি পরিবেশ হয় যদি, তাহলে কংগ্রেস নিশ্চিত হয়ে যাবে। কিন্তু আমি মনে করি যে আজকের দিনে কংগ্রেস একটা ন্যাশনাল পার্টি, কিন্তু কংগ্রেসের যে বর্তমান যে অবস্থা, এই অবস্থায় আমারও দুঃখ দুঃখ লাগে এরকম অবস্থা দেখলে।
সামনের লোকসভা ইলেকশনে করিমগঞ্জের হয়ে আপনি কি করবেন বা বিজেপির ক্যান্ডিডেট যদি হয়?
আমি মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করে, মুখ্যমন্ত্রীর কাজকে সাপোর্ট করে, এবং মুখ্যমন্ত্রী যে যে দলকে দলকে ভালোবাসেন সেই দলকে ভালোবাসতে হবে, কি কথা।
আচ্ছা, অতীতে অতীতে আপনি যেভাবে বরাকের অতীতে আপনি যেভাবে বরাকের বাঙালিদের হয়ে বিধানসভায় সরব হয়েছিলেন, এবারও কি থাকবেন?
এবারও আমি হয়েছি, বসুন্ধরা নিয়ে হয়েছি, এবারও আমি আধার কার্ড নিয়ে হয়েছি, এবার এবারও আমি ডিপুটার নিয়ে হয়েছি। এখন যাতে আমি ভাষা শহীদ স্টেশনে গিয়ে আমি সেখানে প্রণাম করে যাব। আসলে আসলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর তরফ থেকে পজিটিভ একটা রেসপন্স পেয়েছি।
না, আমরা কিন্তু।
দুই নম্বর কথা হচ্ছে গিয়ে যে আজকে উনিশ বিশের বাজেটে আমাদের ভাষা শহীদ ভাষা স্মারকের কথা ছিল, সেই স্মারক স্মারক স্থাপন হবে। তো পজিটিভ বাঙালিদের প্রতি প্রত্যেকটা সময় এই সরকারের একটা পজিটিভ মেন্টালিটি আছে। আমরা চাই আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করা।
তার মানে হচ্ছে বাঙালি দিয়ে নিয়ে আপনার মুখ্যমন্ত্রীর সাথে কিছু কথা হয়েছে এবং পজিটিভ রেসপন্স পেয়েছেন, তাই তো?
মুখ্যমন্ত্রীর কাছে পজিটিভ রেসপন্স পেয়েছি, উনি বাঙালির সমস্যা নিয়ে কনসার্ন এবং সামনের দিন আলোচনা সাপেক্ষে এগুলো আস্তে আস্তে আমাদের সমস্যাগুলো সমাধান হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।